আজ একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ। আজকের দিনটিতে সারা বিশ্ববাসী নিজের মতন করে আনন্দ উৎসবে মেতে থাকেন। আজকের দিনটি একাধারে যেমন একটি বৎসরের অন্তিম দিন, ঠিক তেমনি আজকের দিনের পরেই আসতে চলেছে আরেকটি নতুন বৎসরের প্রথম দিন। তাই এই বর্ষ বিদায় ও বর্ষবরণ উৎসব উপলক্ষে আমরা ম্যাগনোলিয়া স্পোর্টস সিটির সকল বাসিন্দারা একটি picnic উৎসবের মধ্যে দিয়ে আনন্দে মেতে উঠতে চলেছি। সকাল থেকেই চলছে কেনাকাটার পালা। এখন আপনারা দেখছেন মাছ রান্নার প্রস্তুতি। আজকে আমাদের মেনুতে রয়েছে ভেজ ডাল, মটন কষা, গলদা চিংড়ি, পার্শের ঝাল, ভেজ পকোড়া ও বেগুনি। picnic এর জনসমাগমের সূচনা হয়ে গেছে। তারকদা সাজানোর কাজে ব্যস্ত। বৌদিরা একে একে সাজুগুজু করে উপস্থিত হচ্ছে। আমার পুত্র মিমোহ সোসাইটির ক্ষুদে দাদাদের সঙ্গে খেলায় ব্যস্ত। ও হলো এই সোসাইটির ক্ষুদ্রতম লিডার। ও চলে আগে আগে, দাদারা চলে ওর পিছে পিছে। সকলের নয়নের মণি হলো মিমোহ। মিমোহ এখন ঠাকুরমার সঙ্গে খেলায় ব্যস্ত। সন্ধ্যার সময় সকলের জন্য রয়েছে একটি করে কেকের ব্যবস্থা। সম্পাদি, মধুরমাদি, এশানুলদা ও অরুণাবদা দায়িত্বের সঙ্গে সকলকে কেক বিতরণ করছে। এখন সন্ধ্যা সাতটা, শুরু হয়ে গেছে আমাদের কালচারাল প্রোগ্রাম। চলুন আমরা আমাদের কচি কাচাদের সুন্দর কালচারাল প্রোগ্রামটি একটু উপভোগ করি।
स्वागत गान इस मंगल में ला पर हम सब, इस मंगल में ला पर हम सब करते हैं ये सम्मान, करते सबका ये सम्मान। गम पनि सानी मम गम पनि सानी सा, झूम झूम कर गाए हम सब स्वागत गान स्वागत गान।
And I've been dreaming on in my head like I've seen it. A life worth living is a life with meaning. I'll do what I love till my heart stops beating. I'm feeding this demon. Got a taste, can't erase bitterness in my face. Work a job every day till your dreams fade away. Like a card, never change, play the game that we say. I need a break.
I'm staying strong, need to move on to be what I want. I'll keep dreaming on. I'm staying strong, need to move on to be what I want. I'll keep dreaming on. I wanna be someone. I wanna be great. I'm gonna be someone. It's never too late. Game face on when I chase like that. Yeah, I play so strong with a knife in the back. I'ma swing home run like a baseball bat. Gonna see me rise, you can hate on that. I don't play both sides, doing me no cap. I'ma ride or die for my dream.
বাচ্চাদের পারফরমেন্স পর আমাদের প্রিয় তারকদা একটি গান করলেন। চলুন তার গানটিও একটু শুনি।
तब से दीवाना हुआ, रब भी दीवाना हुआ, रब भी दीवाना लगे रे।
শেষমেশে সকলের অনুরোধে আমাকেও একটি গান করতে হলো।
চলো ভাই, আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই।
এরপর ছিল সকলের জন্য কিছু মজার খেলা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রোগ্রাম শেষে এখন চলছে খাওয়া দাওয়ার পালা।
এই সোমেনদা কই দেখছি না তো, সোমেনদা এখন আসেনি।
এখন খাওয়া দাওয়া শেষ, রাত্রি বারোটা। ডক্টর অনির্বাণদা বাজি ফাটিয়ে নতুন বছরকে বরণ করে নিচ্ছে। আমরাও সকলে সমবেতভাবে তার সঙ্গে সেই অনুষ্ঠানে যোগ দিচ্ছি।
বন্ধুরা, ভিডিওটিকে আর বেশি দীর্ঘায়িত করছি না। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং প্রচুর পরিমাণে ভিডিওটিকে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমাদের তরফ থেকে সবাই একটা হাত।